Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা চান হয়ে হয়ে গেছে, রান্না বান্না সব হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। আজকে একটুখানি যাবো বড় ননদের বাড়িতে, তো সেই জন্য সকালবেলা উঠে রান্না বান্না সারা হয়ে গেছে। ভাত ডালটা তো মা করেই দেয়, তারপরে বাকি রান্নাগুলো আমি করে নিলাম। নিয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে চান টান করে এসে ঠাকুর ঘর মুছে একদম ঠাকুরের সেবা দিয়ে চলে এসেছি টিফিন করতে। এখন টিফিনে কি করছে দেখুন, ইউনিক একটা টিফিন। এখানে আছে ডাল, অল্প একটুখানি ভাত, তার সঙ্গে আছে মুড়ি, আর তলাতে আছে একটুখানি যাতে একটু চাট, চাটের জন্য একটুখানি চানাচুর। এটা ভালো করে মিক্স করে নিয়ে খাবো। এটা আমি ছোটোবেলায় অনেকবার খেয়েছি, নতুন ঠিক নয় আমার কাছে, খেয়েওছি, আগেও খেয়েছি। হেভি খেতে লাগে কিন্তু, একটু টক টক ঝাল ঝাল চানাচুর নিলে দারুণ খেতে লাগে, দারুণ। চলুন ব্রেকফাস্টটা করে নিই। আমার ছেলে চান করতে গেছে। ছেলে আমার গেছে চান করতে, ওর বাবাকে বললাম যে তুমি বরং চানটা করে দাও, আমি হ্যাঁ চানটা করে দাও, আমি ততক্ষণ খাবারটা খেয়ে নিই। তারপরে ওকে পাঠাচ্ছ কেন, মুছিয়ে দিয়েছো? আমি তো খেতে বসলাম। চলুন বন্ধুরা, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। এটা আমার ছেলে, ছেলের চুল ফুল ফেটে গেছে। এটা গঙ্গা জল আনা হবে, বাবা বললো গঙ্গা জল আনবে আসার সময়, ওই জন্য ওইটাও নিয়ে নিয়েছি। চশমাটা পরেছি। বাইরে মেঘ করেছে, আবার বৃষ্টিও হওয়ার আশঙ্কা হয়ে আছে, আবার রোদটা রোদটাও খুব চড়া উঠেছে, যার জন্য চশমাটা পরতেই হলো। ওই জন্য ভাবলাম যে যেটা কিনেছি ইউজ তো করতেই হবে, তো ভাবলাম এই সুযোগ ইউজ করে ফেলি। তো বক বক না করে বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা করে।
দাঁড়া এখন না, এই
বেরোতে বেরোতেই আমাদের বারোটা বেজে গেছে।
এই দরজা খুলে দিয়ে আসতে বললাম,
খুলে দে দরজাটা, দরজাটা খুলে দিয়ে তারা আসতে।
খুলে দিয়ে এখন দিস না, হ্যাঁ।
চলুন বেরিয়ে পড়লাম শ্রীরামপুর যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে আগে মিষ্টিটা কিনে নিই। আমাদের শিয়াখালার মিষ্টি খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে, বাপের বাড়ি যেরকম ভালোবাসে শ্বশুর বাড়িও সেরকম ভালোবাসে। তো প্রথমেই আমরা একটু zudio-তে ঘুরলাম। এটা হচ্ছে শেওড়াফুলি zudio। তো প্রত্যেক zudio-তেই আলাদা আলাদা কালেকশান থাকে। তো শেওড়াফুলিতে কী কী কালেকশান এসেছে তো সেটাই দেখার জন্য আমরা যাচ্ছিলাম। তো মোটামুটি আমাদের সবারই শপিং হয়ে গেছে, শুধু ওই তিন্নির, দুলাল আর হচ্ছে আমার হিয়ার কেনা বাকি আছে, তো তাদের জন্যই আর কি একটু টুকটাক দেখব। এইগুলো এখন খুব ট্রেন্ডিং আর কি ড্রেস, এখন জেনজিদের জন্য আর কি চলছে প্রচণ্ড। আমার তিন্নিও বলেছে, কিন্তু ওর সাইজের বা আমার সেরকম পছন্দ হলো না, একটাই ছিল ওই রকম। তারপরে zudio যার জন্য ফেমাস সেটা হচ্ছে কসমেটিক্স। বিভিন্ন টাইপের হচ্ছে nail paint, lipstick, lip balm খুব রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিলো। দারুণ দারুণ কালেকশান ছিল। অবশ্যই কসমেটিক্স কাউন্টারটাও অবশ্যই আপনারা চেক করবেন। ভীষণ সুন্দর সুন্দর ক্লিপ পাওয়া যাচ্ছিলো। এটা সুমনের খুব পছন্দ হয়েছিল, আমাকে তো বাধ্য করলো এটা নিতে, আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলো। এগুলো স্টিলের ক্লিপগুলো, এ নয়, ভীষণ সুন্দর সুন্দর ছিল, গোল্ডেনও ছিল, স্টিলও ছিল, অনেক রকমের ছিল, ছোট বড় মাঝারি। আর এই যে জুতোর কালেকশান, এখানে আমি এরকম জুতো আগের বছর কিনেছিলাম, এবারে আমার সুমন বলছে যে না একদম নেবে না। তো চলুন মেয়েদের কালেকশান দেখাই। এবারে কালেকশান আগের বারের থেকে একটুখানি ডাউনই বলতে গেলে, কি বাজার কলকাতায় বলুন আর কি zudio-তেই বলুন, খুব একটা যে চোখে লাগবে দেখলেই পছন্দ হয়ে যাবে। কিন্তু বাচ্চাদের কালেকশান zudio-তে দেখলাম বেশ ভালো আছে, আর রেগুলার পরার জন্য জামা কাপড় বেশ ভালো আছে। এই যে বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের খুব ভালো ভালো জামা কাপড় আছে এবং দেখতে খুবই কিউট। দেখুন এটা আমার ছেলের পছন্দ হয়েছে। এই পাশেরটা, পিছনে অনেক রকমের কালার আছে, অনেক রকমের সাইজ আছে, ছেলেদের বলুন মেয়েদের বলুন, zudio-তে বাচ্চাদের কালেকশান ভীষণ ভালো ভালো আছে। আপনারা বাচ্চাদের জন্য অবশ্যই যেতে পারেন, দারুণ কালেকশান আছে। আমার ছেলে যেহেতু শপিং হয়ে গেছে ওই জন্য আমি আর একটাও কিনিনি। আর এখানে হচ্ছে ড্রেস আছে, এই কটাই আছে, আর কিছু সেরকম নেই। তারপরে বেরিয়ে পড়লাম বড় বড় ননদের বাড়ি, ওখানে খেয়ে দিয়ে চলে গেলাম হচ্ছে শ্রীনিকেতন। শ্রীনিকেতনের শাড়ি কেনা হয়ে গেছে, ওখানে আর ব্লগ আর বানাইনি। তারপরে ভাবলাম যে শ্রীরামপুরের মার্কেটে দেখাই আপনাদের পুজোয় কী কী কালেকশান এসেছে না এসেছে, এক ঝলক আপনাদের সাথে শেয়ার করি যতটুকু পারি আর কি। সবটুকু তো ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব না। তো হাঁটতে হাঁটতে আমিও ভাবলাম একটা ব্লাউজ কিনবো। ট্রেন্ডিং এখন অনেক ব্লাউজ হয়েছে, যেগুলো দোকানে অনেক দাম, হয়তো ফুটপাতে কম দাম হবে। আর শ্রীরামপুরের মার্কেটে হচ্ছে নিউ মার্কেটের পর এই হচ্ছে শ্রীরামপুরের মার্কেট, হোলসেল আর হচ্ছে ফুটপাতের ভালো ভালো কালেকশান থেকে থাকে, যেটা গুগলে সার্চ করলে বা ইউটিউবে সার্চ করলে আমাকে দেখেছি আমি আমি দেখেছি অনেক। তো চলুন একটুখানি মার্কেটটা ঘুরে দেখা যাক কীরকম পুজোর কালেকশন আছে। বেশ ভালো লাগে ঘুরতে বলুন, পুজোর সময় কত নতুন নতুন। এই ব্লাউজের দোকানটায় ঢুকেছিলাম, কিন্তু প্রচণ্ড দাম, বিশ্বাস করুন, ওই জন্য বেরিয়ে চলে এলাম। ফুটপাত থেকে আমি একটা কিনেছি ব্লাউজ, একই কোয়ালিটি কিন্তু প্রাইসের ডিফারেন্স। তো একটুখানি ফুটপাতে দেখে দুখে কিনলে না ভালো জিনিস আপনি পেতে পারেন, যেটা বড় বড় দোকানে আপনি পাবেন। তো সেটাই আর কি খোঁজার জন্য বেরিয়েছিলাম। এই তো এর ভিতরে ঢুকে আমি একটা দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে একটা ব্লাউজ নিয়েছিলাম, সেটার আর ভিডিও মনে হয় বানাইনি। তো এই দেখুন ব্লাউজগুলো দেখা যাচ্ছে, এই দোকানটা থেকেই নিয়েছিলাম। এই দেখুন এখানেও বেশ ভালো ভালো রেগুলার পরার জন্য চুড়িদার পাওয়া যাচ্ছে। তারপরে সুমন বললো কিছু খাবে নাকি, আমি বললাম যে চলো একটুখানি মোমো খেতে চাই, কিন্তু যে মোমোটা আমি চাইছিলাম সেই মোমোটা পাইনি। তো সেই কারণে মোমো বার্গার নিলাম, যেটা আমার খুব ভালো লেগেছিলো কলকাতায় ব্রাঞ্চটায় খেয়ে ওয়াও মোমোতে। কিন্তু এই বার্গারটা আমার খুব একটা ভালো লাগেনি, ভরে ভরে মেয়োনিজ দিয়েছে, আর মেয়োনিজ খেতে খুব একটা ভালো লাগে না আমার। তার তারপরে চলে গেছিলাম গঙ্গার ঘাটে, বাবা গঙ্গা জল আনতে দিয়েছিল, সেটাই আনতে গেছিলাম। সুমন ওইসব খায়নি বার্গার টার্গার, আমি খেয়েছিলাম। তো পাশে দেখুন কতগুলো বয়স্ক লোক বসে আছে, সব অনেক দিন পরে দেখা হয়েছে, ছোটোবেলার সব কথা বলছে, মানে কলেজ স্কুল লাইফের। তারপরে দেখুন গনু দাদা যাচ্ছে বাড়ি, মানে আবার দুদিন পরেই আসবে। অনেকের বাড়িতেই গণেশ ঠাকুর রেখে দেয় তো বছরে আর কি একবার হলে ভাসান দিয়ে আবার নতুন নিয়ে আসে। আর এখানে গল্প গুজব করছে। এখনকার দিনে এই সব জিনিসগুলো আমরা হারিয়েই ফেলেছি, বন্ধু বান্ধব এখনকার আমরা সেরকম পাইই না। আর এরা কত পুরানো বন্ধুদের মিলে আর কি গল্প করছে, দেখে বেশ ভালো লাগলো।
আমাদের ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই। একটুখানি ননদের বাড়ি ঢুকেছিলাম, ওখানে আর আর কি ব্লগ বানাইনি। যে দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই করেছিলাম, ছেলেকে রেখে গেছিলাম মার্কেটিং করতে, আর ব্লগ আর ঘরের মধ্যে আর বানাইনি। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো ফেরার পথে মুখার্জি রেস্টুরেন্ট, যেখানে বিখ্যাত, অনেকেই ব্লগ করে গেছেন, ফুড ব্লগ, সেখান থেকে সুমন বললো আজকে বিরিয়ানিটা নাও। ও যদিও খায়নি, আমি খেয়েছিলাম। That's it, এরমভাবে কাটলো দিনটা। টাটা।